আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা।
আল্লাহর বন্দেগান লক্ষ্য করিও, মাতর দিকে আল্লাহ ফজরে বড় পছন্দ করি। হাজি যখন বাড়ি তাকি আল্লাহ ফরমায় ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহর যাতে ফরমায় ওয়ালিল্লাহি আলান নাস, আল্লাহর জন্য মানুষ সকলের উপরে কিতা হিজ্জুল বাইত, আল্লাহর ঘর হজ করা, মানিস্তাতা ইলাইহি সাবিলা, যারার অস্তিত্ব আছে তারার জন্য ইয়া থাকলো ফরজ, যারার কাছে মাল আছে, যাতায়াত ব্যবস্থা আছে, শরীরের আপনার তাওয়াঙ্গুরি শক্তি আছে, আল্লাহর যাতে ফরমাইরা তাদের জন্য ইয়া থাকলো আল্লাহর ওয়াস্তে আল্লাহর ঘরের হজ করা। হজ করতে হইলে নির্ধারিত সময় লাগে। আল্লাহর যাতে আবার ফরমাইরা আল্লাহ হাজ্জু আশহুরুম মালুমাত, হজর নির্ধারিত নির্দিষ্ট কয়েকটা মাস আছে, যে কোনো মাসও গেলে আল্লাহর বাড়ির হজ হয় না। হজর জন্য নির্ধারিত সময় এবং নির্ধারিত জায়গা লাগে। নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গার নির্ধারিত খাম আদায়ের নাম হইয়া থাকলো হজ। নির্ধারিত নির্দিষ্ট সময়, নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট খাম আদায়ের নাম হইয়া থাকলো কি হজ। নির্দিষ্ট সময়, নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট কাম ব্যতীত সেটা হইয়া থাকল কি এবাদত, সেটা আপনার হজ হবে না। এজন্য ভাই হল, বুজুর্গ হল, আল্লাহর বন্দেগান, মানুষ হজ যাইতাই উমরাত যাইতাই, হজ উমরা তো তোমার গরর মধ্যে তো হজ গেছ আল্লাহর বাড়ি, মাল তোমার হালাল কিবা হারাম তুমি জানো। হজর ফর্মুলা হজ এবং ফরজ এবং ওয়াজিব গুলা সঠিক আদায় করতে পারছো কিবা না। হজ পড়ে মানুষের জীবনে কেউ একবার করে, কেউ দুইবার করে, এমতা অবস্থায় হজর মাসলা আলোচনা কম হয়, যার কারণে হজ প্রশিক্ষণ আগে তাই আপনার হজ কমিটিয়ে দে। সারা মানুষ প্রশিক্ষণ লইয়া সব মানুষ আপনার পুরাপুরভাবে হজর মাসাইল ওয়াকিফ হয় না। এর কারণে গিয়া ব্যতিক্রম করতে পারে। যদি ফরজ কিবা ওয়াজ ব্যতিক্রম হয়ে যায় তোমার হজও নষ্ট, উমরাও নষ্ট, সারা নষ্ট। ফরজ কিবা ওয়াজিবও ব্যতিক্রম হয়, ফরজ আদায় না হইলে, ওয়াজিব আদায় না হইলে হজ হইতো নাই। আর ফার মাঠটাই বার হয়ে গেছো টাইমর আগে, আর ফার মাঠও উকুফ করতে আসিল, খরচ না, হজ রইছেন না। আপনার আল্লাহর গড় সাত চক্কর দিতে আসিল, ছয় চক্কর ফাউরি লিছো, অন্য দম লই গেছো, সাত চক্কর ফুটছে না, ফরজ নষ্ট হইছে, হজ হইছেন তোমার না। ঠিক তদ্রুপ হইয়া তাকলো এহরাম বানতে আসিল আপনার তার মিকাতর মধ্যে, মিকাত অতিক্রম করিয়া গিয়া এহরাম বান্ধি লিছো, ফরজ নষ্ট হইছে, হজ তোমার আদায় হইছে নি বলে না। হজ তো এক ফরজ আদায় করতে তিন ফরজ লাগে, হজ তো এক ফরজ আদায় করতে ছয় ওয়াজিব লাগে, ব্যতিক্রম হইছে এখন হজ হইছেন তোমার না। ঠিক উমরাত যদি ওলা উমরা করা সুন্নত, কিন্তু উমরার মাঝে অত ওলা ফিরিয়া আবার কি বলেন তে ফরজ এবং ওয়াজিব আছে, ব্যতিক্রম যদি হয়ে যায় তাহলে উমরাও নষ্ট। বাড়িত বইয়া বাইরে হজ উমরার সওয়াব পাওয়া যায়। আমরা সেদিকে ব্যতিক্রম করিয়া পাঁচ লাখ সাত লাখ খরচ করি আল্লাহর বাড়ি যাওয়ার চেষ্টা তাকিয়া যায়।
ও মুসলমান, হজ উমরাত আপনার কি বলে নিম্নমান পনেরো দিন সময়, নিম্নমান পনেরো দিন সময় যায়। এটা কি যদি কমে যায় আমি হাই ফাই লেভেলে, তে নিম্নমান তিনটা দিনের দরকার একটা উমরা করতে। অন্তাই যাইতাম যে ফ্লাইটে আইতাম, মাঝখানে একদিন কাম করতাম, নিম্নমান যত হাই ফাই ট্রেভেলসে যায় তিন দিনের নিচে উমরার কোনো সুযোগ নাই, পাঁচ দিনের নিচে হজর কোনো সুযোগ নাই। হ্যাঁ মুসলমান, পাঁচ লক্ষ সাত লক্ষ দশ লক্ষ খরচ করিয়া আল্লাহর বাড়ি তওয়াফ করিয়া আপনার হজ আদায় করিয়া তোমার হজ কবুল হইছে, তার সার্টিফিকেট আপনার দেওয়া যার না। যদি ফরজ ওয়াজিব ব্যতিক্রম করো হজ নষ্ট হয়ে গেছে, হজ নষ্ট হয়ে গেছে, বাদর বছর ফিরিয়া আদায় করা ফরজ হইছে। মাসলার মাঝে উল্টা হইলে, আদায়ের মাঝে উল্টা হইলে হজ বাদর বছর ফিরিয়া তোমার উপরে ফরজ আদায় হইছে না, হজ আর গুনাহগার হইলে। কিন্তু বাড়ির তাকিয়া শত শত হজ উমরার সওয়াব পাওয়া যায়। মানুষে এদিক ছাড়িয়া আপনার কি বলে জলদি বেশি বেশি পাইতো সেই দিকে যায়। আমার ভাই ও বুজুর্গ হল খেয়াল রাখো, বাইরে মাতা পিতার যদি কোনো মানুষে এহতেরাম করে, মা বাবার খিদমত করিয়া তাদের রাজি করে, হর এক নজর ও এক দৃষ্টির বদলা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে হজ উমরা মকবুল হজ উমরার সওয়াব আওলাদ রে দে। নিম্নমান এক লক্ষ খরচ করিয়া পনেরো দিন আপনার সফর করিয়া, আজ সফর কাজ সকর ভ্রমণ করা দুজখর মতো, জেলর মতো, এত কষ্ট, এত কষ্ট। এখন এয়ারপোর্টও গিয়া হামাইয়া যে কষ্ট আপনার করইন, মানে এয়ারপোর্টও ছয় ঘন্টার নিচে পাঁচ ঘন্টার নিচে ওয়েটিং সময় নাই। এখানে পেশরাবর যন্ত্রণা আছে, লেট্রিনের যন্ত্রণা আছে, খাদ্যর যন্ত্রণা আছে। এক কাপ চা যদি এয়ারপোর্টও খাওয়াত লাগইন, দিল্লি এয়ারপোর্টও চার মাস আগে সফরও দিল্লি এয়ারপোর্টও আখতায় খেয়াল হইল চা একটা গুমে গুমে বাড়িয়াতে একুটা খাই। গিয়া কইলাম ভাই সাহেব এক কাপ চা, কইল দুইশো পঁচাত্তর টাকা। কইলাম মাশাআল্লাহ হয়ে গেছে, আমার আর সামনে পিয়াস মিটি গেছে, পিয়াস মিটি গেছে। ডায়াবেটিসওয়ালা মানুষ পানির পিয়াসে ধরে, তে তারা আপনার বোতল নিতে দেন না, এয়ারপোর্টও বোতল চেকিং আটকাইলায়, কইলেও মানে না, বলে সুগার বা একুটা খাওয়া লাগবো মানে না। এখন ছয় ঘন্টা ওয়েটিং গো পানির দরকারে পাইছে তো সুগার আলার লাগে। গেলাম আধা লিটার পানি লোয়ার লাগি, গিয়ার লেখো একশো দশ টাকা দেখুয়া, খাইবাই তো পানি। ছয় ঘন্টার নিম্নমান আপনারে দুই তিন এয়ারপোর্টও টাইম খাটাইব। আপনি উঠছেন শিলচর তাই ফেসিলিটি দেখার আপনার কি হয়, আপনার ট্রেভেলসে নয়া মানুষ বুধবাইতরা না তো, আপনারে দেখার মাত্র আশি হাজারে আপনারে উমরাত নিয়ার আমি আপনারে নিমু শিলচর এয়ারপোর্টও তাকি ইয়ার পামা বা আনিয়াও দিমু শিলচর এয়ারপোর্টও। আপনি শুনিয়া কইলে অত খুশ হইছি মাশাল্লাহ, অবগতির লাগি কইয়ার। হে ফেসিলিটি দেখাইছে শিলচর এয়ারপোর্ট তাকি নের, আর ফিরিয়া শিলচর আনিয়া দিব। কিয়ামত আপনার একইবারে খান্দাত পয়লা শিলচর চেকিং ছয় ঘন্টা সময় খাটাইব। বাড়িতে গাড়ি এখন লইয়া যাইবা এয়ারপোর্টও দুই হাজার টাকা নিব, আবার শিলচর এয়ারপোর্ট তাই বাড়িতে তাই আরো দুই হাজার টাকা প্রাইভেট গাড়ি এখানো লাগবো, চার হাজার বাড়ছিন বাড়ছে।
ঠিক এখন শিলচর এয়ারপোর্টও চার ঘন্টা, ফ্লাইট যত ঘুরাইয়া দিব ট্রাভেলসর তত বেশি আপনার বেনিফিট বাড়িব, লাভ হইব। যত ডাইরেক্ট দিব তত কমব তার লাভ। শিলচর তাকি আপনারে ফাটাইব কলকাতা এয়ারপোর্টও, শিলচর তাকি কলকাতা ফাটাইছে, শিকানো গেলে আরো ছয় ঘন্টা ওয়েটিং হলো বোয়া লাগবো। ইনো বইলাই ছয় ঘন্টা, কলকাতা ছয় ঘন্টা, খালি বোয়া নাই, লগে চেকিং আছে। আটিতে আটিতে বেগ লইয়া, আটিতে আটিতে বেগ লইয়া, আর চেক করতে করতে ফেনা মুখে দিয়া ইরা ক ঘন্টা গেছে, ছয় ঘন্টা, ছয় ঘন্টা, বারো ঘন্টা। ফ্লাইটও বইলা শিলচর টু আপনার কলকাতা দেড় ঘন্টা। এখন আপনার কত গেছে টাইম হিসাব মিলাইও, কলকাতা এয়ারপোর্ট তাকি লইব, হয় নিব দিল্লি, না হয় নিব বোম্বে। দিল্লি এয়ারপোর্টও আবার ছয় ঘন্টা ওয়েটিং করবাই, ছয় ঘন্টা ওয়েটিং কত ঘন্টা হয়েছে? সাড়ে উনিশ ঘন্টা। আপনার কলকাতা দিল্লি লাগবো দেড় ঘন্টা, কত হয়েছে বলে আপনার একুশ ঘন্টা গিয়ে আসছে। খানি ফারাই তল্লাই দিলে বয়ার জায়গা আরামসে পাইছো, চা নাস্তার ব্যবস্থা আছে। আমরা তো অনেক হইলাম কি হকটা আলা এয়ারপোর্টও মিলব তো আছে আছে আছে। ভারতের এয়ারপোর্ট ওইটা সুবিধা আছে, ভারতের এয়ারপোর্টও আছে। ভারতের রাজধানী দিল্লি এয়ারপোর্টও আপনার স্মোকিং কামরা একটা বানাইয়াও দেওয়া আছে, অটোমেটিক লাইটও তো আছে, অটোমেটিক কারেন্টর কারেন্টর খালি আপনি খানা বাই সিগারেটটা হারাইয়া টান দিতায়, এমনি আগুন লাগে, এমনি আগুন লাগে। শত শত মানে খাইতরা আমরা ভারতর আপনার ঐতিহ্য, এটা ভারতর ভারতর ঐতিহ্য। সিগারেট খাবার ব্যবস্থা আছে দিল্লি মুম্বাই এয়ারপোর্টের মধ্যে। গুয়াহাটি দেখছি না অবশ্য, দিল্লি বোম্বে দেখছি। দিল্লিতে আপনার ফিরিয়া ছয় ঘন্টা ওয়েটিং করাইলো, বাইশ ঘন্টাত গেছে তো। আবার দিল্লি কিবা মুম্বাই তাকি আপনারে লইব, পাঁচ ঘন্টায় আপনার নিয়ে পৌঁছাইব কই বলে জিদ্দা এয়ারপোর্টও। টোটাল আপনার এখন চারশো চব্বিশ ঘন্টা করলাই ওয়েটিং, আট ঘন্টা হইয়া থাকলো ফ্লাইট, চব্বিশ আর আটে কত বলে ত্রিশ ঘন্টা ভ্রমণ করা লাগছে। দেখাইছে ট্রেভেলসে আপনার লাগিয়া কইবারে সুবিধা, শিলচর তাকি নিমু আর শিলচর আনিয়া দিমু, এমত অবস্থায় আপনার পয়সাও কম নিয়ার, আপনি অত বড় খুশ হইয়া তার আপনার ট্রেভেলসের মধ্যে ঢুকি গেছো গিয়া। যাইতে ত্রিশ ঘন্টা নাই খানি, আইতে নাই ত্রিশ ঘন্টা খানি, গুমর কষ্ট, এয়ারপোর্ট অপেক্ষার কষ্ট, ইহা তোকে আপনার খানা পানি সবর কষ্ট, একবারে মান্দা বানাইয়া নিয়া ছাড়িছে, শিকাইয়া তোমারে হজ আর উমরা ছাড়িয়া দিছে। তার লাগি হজ উমরা যাইতে হইলে প্রাইভেট ভাবে যে ট্রেভেলসে আপনার কি বলেন তে ডাইরেক্ট নিব। গুয়াহাটি আপনি গাড়ি আইয়া উঠো কুয়া, ট্রেনে যাইবা দুইশো টাকা, রিজার্ভেশন চারশো টাকা। গুয়াহাটি গিয়া উঠো কিবা তো তারে খো ট্রেভেলসে আমরা ইকান্তাই তুমি ট্রেন দিয়া নেও, আরামে ফুতিয়া খাইয়া মশা নিলে ওখানে খাইতে পারবাই, হোটেলও গেল হোটেলও খাইতে পারবাই। খাইয়া দাইয়া গিয়া আপনার গুয়াহাটি এয়ারপোর্টও উঠো, গুয়াহাটি টু বোম্বে নতুবা গুয়াহাটি টু দিল্লি আমারে পাঠাও, আপনার এয়ারপোর্ট চারটা না মাত্র দুইটা আমারে খাটাও। যদি আপনার দুই এয়ারপোর্টে মারিয়া যাও তাহলে আঠারো ঘন্টা বা উনিশ ঘন্টায় গিয়া পৌঁছে যাবাই মক্কায়, কষ্টটা কম হইব।
টেকার দিকে ফেসিলিটিও আপনার কি বলেন তে যদিও দুই তিন হাজার বাড়ে, তাহলে সফরের বেলায় আরামটা তোমার বেশ হইয়া থাকবো। আউয়া মুসলমান আপনার কম পয়সা দিয়া উমরা ট্রেভেলসে দেখাইয়া ফেসিলিটি ইকানো আপনার নে মানুষটে আপনার না নেস্ত নাবুদ বানাইয়া, আর হিকানো নিয়া হোস্টেল দুই শো মিটারের ভিতরে কইয়া তৈব নিয়া পাঁচশো মিটার বাদে আপনার এভিলেবিল পানি পাইবাই, যে কোনো সময় অজু গুসল পানির অসুবিধা নাই, আপনার একদিন পাইবাই একদিন নাই, ও যে কম পয়সা করছে। তিন নম্বরে হইয়া থাকলো খানি আপনার ইচ্ছা খুশি পাইবাই, হিকানো যাওয়ার বাদে দেখবাই আপনারে কইছিল চাইর আইটেমে খানি দিমু, হিনো গিয়া আনলে এমন খানি বানায় যেটা তোমার মুখে দিও যায় না, টাটা ভরি যায়। সকল বাকির কষ্ট আইয়া খানতে খানতে কইলে সাব কইলে কিলার যে গিয়ে ফাটাইব যে টেবিলসের মেইন জিম্মাদার, তার কাছে ফোন করলে কইব অমুকরে লগে দিছিলাম মাতে না নি, আক বাড়িত মাপ পাইব এইসব করো। অর্থাৎ তারে যে দলার লগে দিয়া দিছে ওগুর বিচার করবো হে বাড়িতে ইয়ারলে। ও তোমার বিচার অনৌ শেষ, যা টেলার ধাক্কা খাইছো বাড়িতে ইয়া খান মলিয়া করায় আল্লাহ যদি আর হজনে তেই লগে না। চলছে দুনিয়ার ব্যবসা বাইরে বড় কঠিন হইয়া আমি আপনার সামনে দেখাইতাম চাই ই আশি হাজার এক লাখ খরচ করিয়া উমরাত যাইবাই কবুল হইব, সার্টিফিকেট দেওয়া যাইতো নাই। নিজের দুর্বল মাইয়েরে আপনার কি করো বলে আদরের সাথে মাইর লাগি মাতো, আদরের সাথে বাবার লাগি কথা করো, বেমারি অসহায় দুর্বল মা বাবার সঙ্গে ভালো আদর্শ করো, জি আপনার সুরে মাতো, তাদের আপনার মাথাটা বালা করিয়া আসিয়া দেও। ছেলে হইলে কি হইল, মায়ের মাথা যদি উকইন উকইন তাকইন তে জুয়ান ছেলেও আলাদা মুরব্বীও মাই গো আজকু দেখি যাই তোমার মাথাত দেই চুলুল ভাগনা আসেনি দেই তা তো খাজুয়া দেখি। বাপ হইলে তো আরো বালা, মাইর লগে কিছু শরম লাগে, আমরা কিছু শরম লাগে। বাবা হইলে তো আর অসুবিধা নাই, মায়ের মাথার চুল বাসো বাবার মাথার চুল বাসো, জীবনে দুই চার দিন বাঁচিবাই, মাইয়ার বাবাই মরার দিন পর্যন্ত দুয়া দিতে থাকবা। ওই যে মায়ের মাথার মাঝে চুল বাসরায় বাবার মাথার মাঝে চুল কিবা উকইন বাসরায়, তাহুক না তাহুক, কিছু মানুষের মাথাত তাকই নিতা, এটা বড় যন্ত্রণা দিন বা। তো যাও আপনার তার একটা ঔষধ আমি আপনার সামনে যেমন কইয়া দিয়া যাই, কোনো মানুষের মাথায় যদি উকইন, বেশিরভাগ আমরা লম্বা চুল আলি আফা হলোর মাথার তাকইন তো, ইয়া আল্লাহ বড় বিপদ রে বা। মাতর মাঝে কোনো বাবা ভাইয়া আপনার ইয় আনবাই না, মাঝে মধ্যে কিছু মজাক স্বরূপ না মাত মাতিলে মানুষ বুড়া লাগি যায়, ওতার লাগি মজাক স্বরূপ মাঝে মধ্যে এক দোকান বক্তা যারা ওইন তারা মাথা লাগে, কমেন্টও আনবা না। আপনার নয়া বিয়া শাদির বাদে যদি স্বামী স্ত্রী এক বিছনা তো শুইব, সাহেবে যদি মাথার চুল লম্বা হয় আর দোকানে তিমুকা গিয়া তোলা মাথাত খাজুইলে মানে খালি সাইনার মুসকুল আসিতরা এই হেনরে ইশারা দিতরা, তাই তো আর বুঝো নাই, হিগিয়া ইশারা দেখিয়া জিকার করে কিতে হয়েছে বলে না ইসাবত মাথাত মনে উকুই নিয়ে গেছে।
গরম মনে কই কইনা লিয়াই গেছেন। ও কইনর দোয়াইটা আমি আপনার সামনে যেমন কইতাম আইডিন ব্যবহারের দরকার নাই, অন্যান্য বস্তু দেওয়ার দরকার নাই। আল্লাহর বন্দেগান পাক না মা আমড়া যখন ফাঁকি যায়, আমড়া আমড়া যখন ফাঁকি যায়, আমড়ার রসটা গোসলের আধা ঘন্টা আগে বালা করি মাথার মাঝে আমড়ার রসগুলারে বালা করি মাথার মাঝে আপনার মালিশ করো, আধা ঘন্টা অপেক্ষা করো, রসটা শুকাই দিব, এটা তেল নয়। আধা ঘন্টা বাদে বালা করি ফান চার ছয়টা চেঁচো, চেঁচিয়া তার রসগুলা বাইর করো, ফানোর রসগুলা আবার মাথার মাঝে আপনার বালা করি মালিশ করো, আধা ঘন্টা সময় অপেক্ষা করো, টোটাল মিলাইয়া এক ঘন্টা গেছে। এর বাদে গিয়া সাবান সুটা দিয়া বালা করি গোসল করিলাও। উকইন চাচা যতজন আছেন টাটা ভরিয়া সব হরি যাবা, আর ইট কেন তাকার জায়গা নাই। আবার যদি সপ্তাহ পনেরো দিন বাদে কোনো কারণবশত ফিরিয়া দেখা দে, তাহলে এমন মেডিসিন ফিরিয়া এইভাবে ব্যবহার করো, আবার সফাই জায়গা তাসর নাই। এইভাবে যদি কয়েক সপ্তাহ মাঝে মাঝে ব্যবহার করিয়া থাকো, উকইনা জীবনের জন্য দমন, এই মাথার মাঝে আর উকইন থাকার জায়গা নাই। হজ উমরাত যাইতে মাই বই নকল খেয়াল করার দরকার আছে। আমরা কিছু বেটিন তোর উকইন মারার কি অভ্যাস আছে, মাথাত খাজুয়ার তো তো এইটা কিছু সারা বেঠিন না রে বা, আনুষাঙ্গিক মাতিয়ার কমেন্টও আনবাই না। আপনার কিছু মা বোন দেখিও যারার মাথাত বেশ উকইন, এরা সময় সময় দেবা বইসেন নি চিন্তার সুলতানিতরা আর হেরে হেরে মনে মনে আপনারা কইবা মূল্য ওটা চাওয়ার তখনই। আচ্ছা সৰুবেলা এতিয়া চাইছি না, এখন কিমান কম চাই, আগে চাইছি না, চাইছি। এখন কিবা নিলা মা বোন সামনেও বেশ পড়ইন না, দেখিও না, তবে নিজের গরর এই নীলা করলে দেখি না, না টানে তো দেখতে অসুবিধা নাই। যাক তা হইলে মুসলমান খেয়াল রাখিও, যারা রিলা উকই নানার অভ্যাস, বেটিন হজ গেলে দেখবাই, উমরাত গেলে দেখবাই, অর্ধা অর্ধি গড়ে দেখা যায় অর্ধেক। এখন মক্কার মদিনায় অর্ধেক দেখতায় কেন? ভিন্ন ভিন্ন বাজারের মধ্যে গেলে, টাউনের মধ্যে গেলে দেখা যায় পুরুষ নারী অর্ধা অর্ধি। সরকারে আনছে আপনার চাকরি হইতো আপনার কি বলে অর্ধা অর্ধি, অধিকার হইতো আদা সমানে সমান, চাকরি হইতো সমানে সমান, নেতৃত্ব হইতো সমানে সমান। আল্লাহর কোরআন এইলা না করছে আপনার সকল বিষয়ে সমানে সমান না। আল্লাহর হুকুম হইলে এখন বাজারে টাউনে বন্দরে গেলে দেখা যায় সমানে সমান। ঈদর বাজার যদি হই যায়, পূজার বাজার যদি হই যায়, সামনে আমরা পূজার মতো যাওয়ার, ঈদর বাজার যদি হইয়া থাকে তাহলে টাউনে গেলে কাপড়ের আপনার গল্লিত দশজন বাইসা বইলে নব্বই জন আপনার বইন, কতজন? নব্বই জন। বুর্গাও আপনার এখন বার হইছে আধুনিক ডিজাইনের, এমনও বুর্গা হল বার হইছে। আমার ভিন্ন ভিন্ন ওয়াজ পর্দার আলোচনা তিটা আছে। বুরকাটা দেওয়া হয়েছিল আপনার আওরতর বাই নজর না যাওয়ার লাগিয়া, খেয়াল না যাওয়ার লাগিয়া। বুর্গা দেখিয়া মনে মনে আইতো পুরুষের, ও আল্লাহ, ও বাগর বুর্গা তাই নার খিলে হইবা, মনে মনে বুড়া আইতো। এখন কুর চমক সিস্টেম, কিছু আওরতে চমকদার বুর্গা ভিন্দে, খুব টাইট ফিট চমকদার।
ইয়া আল্লাহ, বুর্গা ফিন্দা দেখার বাদে মানে চাইতা আসলা একবার, খালা হইলে আর চাইলা না উনি, আইবালা হইলে আর চাইলা না উনি। বুর্গার ভিতরে তো গঠন দেখা যান না। বুর্গার সিস্টেমে আপনার আমার লাখান যদি কোনো মানুষ খবিস হয় তাহলে হে বুর্গা বাই সার আর সুবাহান আল্লাহ, বুর্গা যদি ইলাতে বিত্তর খিলা, আস্তাগফিরুল্লাহ। ওইলা আমরার মার বোন যারা আছেন টাইট ফিটিং বুর্গা ভিন্দিয়া ঈদর মার্কেটিং করবার লাগি নব্বই জন যে বাজারের মধ্যে দিছো, আমি আপনি যে বাজারা দিমু, আপনি আমি সবর ঠিকানাটা এই জাতীয় বেহায়া আওরতর কারণে জাহান্নামর কারাগারে বানাইমু। ও মুসলমান, মূল মাতো আশি ভাতারে গেছি যে মহিলার আপনার উকইন মারার অভ্যাস, হজ উমরার এহরামর হালতে উকইন মারা যাইস তো, হজ উমরার এহরাম বান্দার বাদে উকইন মারা যাইস তো না, ফিফরা মারাও মানে না, তাহলে উকইন তোমার মাথারও গুমারা মানবনি। চুলটা নিয়া যদি ছুটি যায় কি দম লাগবো। হজর যদি এহরাম করিয়া থাকো, যদি হজর এহরাম করো, হজর আর দিছ মাথার উখইনে খাজুয়াইতা চুলো টান, উকইন আনতে পারছো না, আইছে চুল একসা ছিড়িয়া, কিতা লাগছে দম দম, কুরবানি একটা, ফাইন একটা, জরিমানা একটা আপনার উপরে আইছে। পাঁচশো দিরম পাঁচশো রেয়ালের নিচে বর্তমান সৌদির বাজারও কোনো দুম্বা কিবা বকরি লওয়া যায় না। নিম্নমান কুরবানির জুকাটা পাঁচশো আপনার রেয়াল, পাঁচশো রেয়ালে ইন্ডিয়ান কত আইয়া দিছে বলে পাঁচশো রেয়ালে ইন্ডিয়ান নিম্নমান দশ হাজার টাকা আইয়া দিছে। চুল একসা টান দি ফেলাইছো, দশ হাজার ইন্ডিয়ান তোমার উপরে কি বলে ফাইন জরিমানা লাগছে। উকইনে খাজুয়াইত্রা যারতা পারছো না, টান দিছো আপনার দুনিয়া বাড়ির কিয়ালে তো বাড়ির কিয়ালো উকইনে গুয়ানে মারি লিছো, উকইন মারা এখন লাগবো কিতা দুম্বা নাই বকরি, দুম্বা নাই বকরি লাগছে, নতুবা তোমার কি বলেন তে হজ বমরা নষ্ট হইতে আছে। আল্লাহর বন্দেগানের জন্য যে সমুদায় মা বোনির মাথার মধ্যে উকইন আসইন, যে সমুদায় বাবা অকল লম্বা জোটালা চুল রাখছইন, লম্বা লম্বা চুল তো এখন প্রায় মানুষের আছে, লম্বা লম্বা চুল যে সমুদায় ভাই বন্ধু এগুলো রাখছইন। বাংলাদেশও দেখুন জানি হুজুর অকলের মধ্যেও কিছু হুজুর অকল আছইন, আমরা ইন্ডিয়াতে জানাইবা বাংলাদেশের এক হুজুরের লম্বা চুলোর যারা দেখার বাদে বাবারে কি পরিমাণ লাগে। যাওক নাম আর আমি কইয়া খোয়ার যাই আর না, ইটা চুলোর মাঝে কিছু উকইন তাকবানি না নাও যে বাইসা বগলে রাখছইন ওয়াজ কররা, যদি তার চুলোর মাঝে উকইন তাকইন আর খাজুয়াই খাজুয়াই চুল কিবা উকইন মারইন, চুল ভালাইন বা উকইন মারইন, লাগছে জরিমানা টাটা পড়ব উপরের মধ্যে। এজন্য হজ উমরাত যাওয়ার আগে মাতার উকইন উকইন মরবার লাগিয়া মাতার উকইন ছাড়বার লাগি ব্যবস্থা করার দরকার আছে। হিন গেলে হুশ টাকা দরকার আছে, যাতে আমরা কোনো ধরনের আপনার কি বলে চুলও ছিঁড়া লাগে না, উকইনও মারা লাগে না। বেশ পাতারে আলোচনা গেছি মুসলমান আল্লাহর বন্দেগান।
মায়ের খিদমতর ভিত্তিতে, বাবার খিদমতর ভিত্তিতে দশ টাকার ফসল আনিয়া মারে বাবরে সুসম্মানে, আদরের সাথে, কদরের সাথে মারে বাবারে দশটা টাকার ফসল আনিয়া যদি মুখো উঠাই উঠাইয়া খাওয়াও, পেট ভরছে নি, আরাম লাগছে নি, মায়ের বাবারে বারবার জিজ্ঞাসা ফরমাও, আদর কদরে তাদের এহতেরাম করিয়া মাতা পিতার মনডে জয় করো। আর আপনার মুখে দি চেহারার বাইদি চাও যে আমি যে আমার মার বাবার খিদমত করিয়া টান টান রু আমার উপরে খুশ হরনি। দেখা যায় তোমার মার বাইদি চাইয়া তোমার মন খুশ হইছে, বাবার বাইদি চাইয়া তোমার মন খুশ হইছে। তোমার মার বাবার ই খিদমতর বদৌলতে, ই আদব এহতেরামর নজর করার বদৌলতে মকবুল হজ উমরার সওয়াব আল্লাহ নামায় আমল দিলাইছে। দশ টাকা খরচ করিয়া দশটা মিনিট মেহনত করিয়া যদি হজ উমরার সওয়াব গরো পাওয়া যায়, তাহলে হজ তৈয়া উমরা করবার লাগি লক্ষ টাকা খরচ করি কেন বেহুশ হই জিয়ার। ও মুসলমান, মা বাবার তলে মেহনত করো, মাতা পিতার সঙ্গে আপনার সুব্যবহার করো, তাদের সুব্যবহারের মাধ্যমে আল্লাহ রাজি, আল্লাহর তোমার জন্য জান্নাত অপেক্ষায় থাকবে। এবার আমি আপনার সামনে দেখাই, মাইরে খান্দাইয়া বাবারে খান্দাইয়া হজ যাইও না, উমরা করার যাইও না। মা বাবায় যদি কোনো কারণবশত তোমার উপরে বেজার থাকেন, মা বাবায় কান্দইন, তুমি আল্লাহর বাড়ির গিলাফ গিয়া দরিয়া যে জায়গায় দোয়া করলে আল্লাহ ফিরায় না, যেমন মক্কা শরীফ খানায় কাবার কয়েকটা জায়গা হজরে আসদ দোয়া করলে দোয়া ফিরে না, আপনার কি বলেন তে আপনার ইয়ে মুলতাজিমের মধ্যে দোয়া করলে দোয়া ফিরে না, বাবে কাবায় দোয়া করলে দোয়া ফিরে না, আপনার হাতিমে কাবায় দোয়া করলে দোয়া ফিরে না, মেজাবে রহমতর তলে দোয়া করলে ফিরে না, রুকনে মনির মধ্যে দোয়া করলে দোয়া ফিরে না, মাকামে ইব্রাহিম সামনে নিয়ে দোয়া করলে দোয়া ফিরে না, জমজমের কুয়ার উপরে দোয়া করলে দোয়া ফিরে না। এই মকবুল কয়েকটা জায়গা ইয়া থাকলো আল্লাহর বাড়ির আল্লাহর ঘরের চতুর্দিকে, এই জায়গাগুলায় দোয়া কবুল হয়। মাইয়া বাড়িত কান্দিতরা তোমার যন্ত্রণায়, বাবাই বাড়িত কান্দিতরা তোমার জীবনের কষ্ট দুঃখ দুঃখ কষ্ট দেওয়ায়, তোমার বাবা মায়ের সঙ্গে ভালোবাসা নাই, আল্লাহর ঘরের মেজাবয় রহমতর তলে কিবা আল্লাহর ঘরের দরওয়াজায় তোমার মতো আমার মতো গুলামে খান দিলে আল্লাহ কবুল করতা নাই। আল্লাহর হাবিবে ফরমাইছেন, যার উপরে মা বাপ রাজি নাই, তুমি যতই আল্লাহর বাড়ি যাও, রসুলের রোজায় যাও, তোমার উপরে আল্লাহ কখনো রাজি হইত নাই। মা বাপ রাজি করতে পারছো, তাদের দিকে সুনজর রাখতে পারছো, জীবনে যতবার তাদের দিকে সুদৃষ্টি করবায় আল্লাহ পাকে তোমার নামায় আমল ততবার আপনার নফল হজ উমরার সওয়াব দান করিয়ে দিবা। এবার আমি দেখাই, মাইরে খান্দাইয়া হজ গেলে হজ আদায় হয় না, বাবারে খান্দাইয়া হজ গেলে উমরাত গেলে উমরা আদায় হয় না। ও মুসলমান আল্লাহর বন্দেগান।